বাংলাদেশের সাথে পরীক্ষিত ও বিশ্বস্ত সম্পর্ক আছে চীনের, যা আরও শক্তিশালী করতে চায় বেইজিং। সকালে দেশটির কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের সফররত মন্ত্রী লিউ জিয়ানশাও দ্বিপাক্ষিক সম্পর্ক বিষয়ক এক সেমিনারে একথা জানান। সেমিনারে রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ ও ব্যবসায়ীরা চীনের বিনিয়োগ বৃদ্ধি আর ভিসা নীতি সহজ করার আহ্বান জানান।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
চার দিনের সফরের শেষ দিনে সকালে রাজধানীর একটি হোটেলে চায়না বাংলাদেশ সম্পর্ক বিষয়ক এক সেমিনারে যোগ দেন চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়ানশাও। অংশ নেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সাবেক কূটনীতিক, সুশীল সমাজের প্রতিনিধি, ব্যবসায়ী ও গণমাধ্যম ব্যক্তিত্ব।
So now I'm really uh, and interactions with more than
এ সময় বক্তারা দ্বিপাক্ষিক সম্পর্কে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য খাতের সহযোগিতা, পণ্য রপ্তানি বাড়ানো, ভিসা সহজীকরণ ও রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চান। তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন সহযোগিতা করতে পারে বলেও জানান তারা।
Export amount is still significantly low compared to what we are importing from uh, China. So this is where we would like to have more work.
Education also ought to be multipolar, and there ought to be linkages. And the technology allows us to do that. I think it is important to link not at the tertiary level, but at the primary, at the school level.
We need to have, uh, ease the visa system so that the business people can get visa.
If we can do something uh, to uh, our uh, to settle these issues, that the Rohingyas can go back to uh, uh, to uh, to Myanmar again.
সফররত চীনা মন্ত্রী বলেন, পরীক্ষিত বন্ধুর সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী Beijing.
China very. We are uh, breaking a new ground for uh, further and stronger partnership and friendship between our two countries, because both our countries are developing fast and both of our, our governments are committed to deliver for the people.
বরাবরই বলে এসেছি, Bangladesh আমাদের পরীক্ষিত বন্ধু। আমরা এই সম্পর্ক আরও এগিয়ে নিতে চাই। দ্বিপাক্ষিক নানা বিষয়ে কাজের সুযোগ আছে আমাদের। রাজনৈতিক সম্পর্ক বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য খাতে সহযোগিতা ও উন্নয়ন সহযোগিতা বৃদ্ধিতে Bangladesh অগ্রাধিকার পাবে।
লি জিয়ানশাও জানান, বাংলাদেশের রূপকল্প দু হাজার একচল্লিশ পূরণ, অবকাঠামো উন্নয়ন, ডিজিটাল সহযোগিতা বৃদ্ধি ও বিআরআইয়ের মাধ্যমে টেকসই সম্পর্ক উন্নয়নে কাজ করতে চায় তার দেশ। বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরে বিষয়গুলো নিয়ে আলোচনার সুযোগ রয়েছে।
We do have a lot of uh, initiatives and requests from our Bangladesh partners for building more such.
Bangladesh থেকে আমরা বেশ কিছু বিষয়ে অনুরোধ পেয়েছি, বিষয়গুলো নিয়ে কাজের সুযোগ আছে। আগামী মাসে প্রধানমন্ত্রীর উচ্চ পর্যায়ের সফরে বিষয়গুলো নিয়ে ইতিবাচক আলোচনা হবে বলে আমি মনে করি।
And this is very important indeed. You know, in China, when we were, uh,
পরে সফররত মন্ত্রী বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। জানান, বাংলাদেশের উন্নয়নে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে আগ্রহী চীন।
China is always committed to sharing development opportunities with
Ahmed Reza, Jamuna news, Dhaka.